হ্যালো গাইস, আবার নিয়ে এসেছিলাম নিউ ভিডিও। আজকে দেখতেছো গাইস কেমন ওয়েদারে চলে এসেছি, আবার কালকে ওয়েদারে চলে এসেছি। আজকে পুরো গরম দিচ্ছে, কালকে চাই হালকা আরো বেশি দিচ্ছে গরমটা। আজকে ভিডিও করার মন নেই, তাও আজকে একটা ভিডিও দিয়ে দিলাম ফুল। আর রাতে শর্ট আসবে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আমি যেরকম ভাবে শর্ট এডিট করি তোমাদের দেখাচ্ছি কিরকম করে আমি এডিট করি শর্ট ভিডিওগুলো। তোমাদের শর্ট ভিডিওগুলো দেখতে চাও এডিট, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর ভিডিওটা ফুল ইউজ করো গাইস, তোমরা সব শিখবে গাইস। আমি যেমন তিন মাসের চ্যালেঞ্জ গ্রো করেছি গাইস, তোমরা পারবে গাইস তিন মাসের চ্যালেঞ্জ করতে করতে। গ্যারান্টি দিচ্ছি গাইস, তোমরা তিন মাসের চ্যানেল কেউ কমেন্ট করে গাও ওই শুনে গাইস, প্লিজ গাইস তোমার তিন মাসের চ্যানেল গ্রো হয়ে যাবে গাইস। তাহলে মেন টপিকে চলে যাই গাইস। তাহলে আমি চলে যাচ্ছি হোম স্ক্রিনে, তোমরা দেখতে থাকো হোম স্ক্রিনে আমি কি কি করতেছি গাইস, তোমরা দেখতে থাকো অবশ্যই।
ঠিক আছে, চলে এসে হোম হোম স্ক্রিনে চলে যাবে ইনশট অ্যাপসে। তারপর ভিডিওতে ট্যাপ দেবে, নেক্সট ট্যাপ দিবে। আমি যেরকম ভিডিও নিচ্ছি তোমার সেরকম ভিডিও নিতে হবে গাইস। তো ভিডিও নিয়ে নেও। আমি যেখানে ট্যাপ দিচ্ছি তোমার সেখানে ট্যাপ দেবো গাইস। আমি যেখানে ট্যাপ দিচ্ছি তোমার সেখানে ট্যাপ দিবে, তাহলে গাইস তোমার তিন মাসের চ্যানেল গ্রো হয়ে যাবে গাইস। আমি গ্যারান্টি দিই তিন মাসের চ্যানেল গ্রো হয়ে যাবে। আমি যেখানে যেখানে যখন যখন জিনিস এখানে দিচ্ছি তোমার তখন তোমার জিনিস দেবে গাইস। দেবো আমি কী দিচ্ছি, আমি মনে হয় তো বেলুন দেবো গাইস। বেলুন দিয়ে দিলাম। বেলুনটা একটু সোজা করে নিবা। সোজা করে নেওয়ার পর হচ্ছে একদম ফুল করে দেবে, যত ভিডিও তত করে দিয়ে দেবে। তারপর চারটা কপি করে নেবা, তিনটা নিয়ে নাও, চারটা নিয়ে নাও কপি করে। কপি করা হয়ে গেছে। যখন যখন হাত উঠবে ওখানে ওখানে কেটে দাও, যেখানে হাত উঠবে ওখানে কেটে দাও গাইস। আমি যেখানে টিপতেছি তোমার সেখানে টিপো। ফুল ভিডিও ইউজ না করলে গাইস কিছুই তোমরা শিখবে না। ফুল ভিডিও ইউজ করো তারপর শিখবে গাইস। তারপর এখন আমি কি কি লাগাচ্ছি তোমরা দেখতে থাকো, দেখতে থাকো গাইস। আমি কি কি এখন লাগাবো তোমরা দেখো, আর দেখে তোমরা এডিট করো। তিন মাসের চ্যানেল করো জায়গা। हम बोल रहे हैं हमारा चैनल तीन मास में ग्रो हो गया। এখন আমি খুঁজতেছি কি কি লাগাবো। এখন আমি এখন লাগাবো পাখি, পাখি লাগাবো।
দেখো গাইস, আমাদের লাগা কমপ্লিট হয়নি এখনো, আরেকটা বাকি লাগাইতে লাগবে। লাগা এখন কমপ্লিট হয়ে গেছে গাইস। দেখো গাইস, এভাবে তোমাকে কেউ দেখাবে না গাইস, আমি কীভাবে এডিট করছি কেউ দেখাবে না এইভাবে, এভাবে এডিট না কেউ দেখাবে না তোমাদের। এখন ভয়েস লাগিয়ে দিবা, মানে যখন যখন হার্ড হচ্ছে ওখানে ভয়েস লাগিয়ে দিবা। আমি যেখানে টিপ দিচ্ছি তোমার সেখানে টিপো গাইস, তারপর শিখবে গাইস। যেখানে যেখানে লাগাচ্ছি ওখানে লাগাও গাইস, আমার দেখে দেখে শিখো, তাই শিখবে গাইস। হয়তো গাইস ভিডিওটাকে সেভ করে রাখো, দেখবা আর এডিট করবো গাইস। দেখো আমি কোথায় কোথায় লাগাচ্ছি ভয়েসগুলো, তোমার সেখানে সেখানে লাগাবা ভয়েসগুলো। আমি আমার ভয়েসগুলো লাগাচ্ছি, তো দেখতে থাকো আমি ভয়েসগুলো কীভাবে লাগাচ্ছি। ভয়েসগুলো একদম পারফেক্ট জায়গায় লাগাবা গাইস, না না হলে মিলবে না ভয়েসগুলো। আমি গ্যারান্টি দিচ্ছি গাইস, তোমাদের এভাবে কেউ শেখাবে না আমার মতন করে। এখন ভয়েস করা হয়েছে, এখন আমি এখন গান লাগাবো। তোমরা তোমরা যে কোনো গান লাগাইতে পারো, আমি একটা আমার গান লাগাচ্ছি, তোমরা যে কোনো গান লাগাতে পারো, যেগুলো ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে সেগুলো গান লাগাইতে পারো। আমি গান লাগিয়ে দিলাম, গানটা একটু বড় হয়ে গেলো, বড় কেটে দিলাম, কেটে দিয়ে কেটে দিলাম। এখন গানটা হালকা করে কম কমে গেলো গাইস, হয়তো পাঁচ সাত দিয়ে দিবা। আমাদের ভিডিও চালু হয়ে গেলো, দেখতে পাচ্ছ ভিডিওটা কেমন হয়ে গেলো। আমি বলতে গ্যারান্টি দিলাম গাইস, এইভাবে এটি তোমার কেউ শিখাবে না আমার আমার মতন করে। ভিডিওটা কেমন হলো গাইস অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওটা ভালো হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ভিডিওটা কোনো ভুল থাকে।
গাইস ভিডিওটা তো ভালো লাগলো গাইস, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবো, আর ভিডিওটা কি ভুল হয়েছে গাইস কমেন্টে অবশ্যই জানাবা। ঠিক আছে গাইস, জয় হিন্দ, বন্দে মাতরম।